ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে বারবারের জন্য ছুটি কাটানোর প্রিয় গন্তব্য হল উত্তরবঙ্গ। রোজকার জীবন থেকে মুক্তি পেতে সময় পেলেই বেরিয়ে পড়ি দার্জিলিং বা গ্যাংটকের পথে। তবে দার্জিলিং গ্যাংটকের পাশাপাশি বর্তমানে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে উত্তরবঙ্গের বেশ কিছু অফবিট লোকেশন, যার মধ্যে অন্যতম হল সিটং। পাহাড়, নদী, ঝর্ণা, কমলালেবুর বাগান, হোমস্টের আতিথেয়তা আর আমাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘা, এই সব কিছু নিয়ে ছোট্ট পাহাড়ি গ্রাম সিটং অপেক্ষা করে আছে আপনার। কলকাতা থেকে সিটং কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন আর অবশ্যই এই সিটং ট্যুরের খরচ কত, এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি গ্রাম হলো এই সিটং। সিটং বিখ্যাত তার কমলালেবুর জন্য। গোটা সিটং জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য কমলালেবুর বাগান। চলুন প্রথমেই জেনে নিই কমলালেবুর রাজ্য এই সিটংয়ে আপনি যাবেন কিভাবে। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার যে কোনো ট্রেন ধরে প্রথমেই পৌঁছে যেতে হবে উত্তরবঙ্গের প্রবেশদ্বার এনজেপি বা শিলিগুড়িতে। তারপর এনজেপি বা শিলিগুড়ি থেকে একটি গাড়ি বুকিং করে পৌঁছতে হবে সিটং। এনজেপি থেকে কালীঝোড়া মোড় হয়ে সিটং পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। এই পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করার জন্য খরচ পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সিটং পৌঁছে তো গেলেন, এবারে বলি সিটংয়ে থাকবেন কোথায়। গোটা সিটং গ্রামকে তিনটি ভাগে ভাগ করা হয়, সিটং ওয়ান, সিটং টু এবং সিটং থ্রি। প্রতিটি জায়গাতেই থাকার জন্য পেয়ে যাবেন অসংখ্য হোমস্টে। এখানকার হোমস্টেগুলিতে এক একজনের থাকা এবং খাওয়া নিয়ে খরচ পড়বে এক থেকে দেড় হাজার টাকা। তবে চেষ্টা করবেন সিটংয়ের Ahaldara view point বা তার আশেপাশে হোমস্টে বুকিং করতে। ভোরবেলা সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘা দর্শন এবং সিটং সাইট সিইংয়ের জন্য অহলদারাই হল সিটংয়ের মেন পয়েন্ট। আমরা সিটংয়ে ছিলাম এই অহলদারা থেকে একটু নিচের দিকে নেমে এসে কমলালেবুর বাগানের ভিতর একটি হোমস্টেতে।
এটা টেন্ট আছে, লেবুর বাগান এইটা পুরোটা, আর এদিকে হোমস্টেগুলো। আমরা এই দুটো রুমই বুক করেছি, আর ওইটা হলো ডাইনিং। ডাইনিং থেকে যদিও ওয়েদার খুব মেঘলা আছে, ওদিকে পাহাড়ের উপরে একদম ডাইনিংয়ে বসে আমি কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। আবজা মেঘলা ফগি ওয়েদার আছে, ক্যামেরা জাস্টিফাই করবে না জানি, তবে আমি কিন্তু ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। ফোর বেডের রুম এটা আমায় দিয়েছে, ঠিক আছে। এখানে একটা আয়না, চার্জিং পয়েন্ট, লাইট, উপরেও সিলিংটায় লাইট টাইট দিয়ে সাজানো, ওখানে একটা নাইট ল্যাম্প, ওখানে চার্জিং পয়েন্ট এবং একটা টি টেবিল, দুটো গ্লাস, জলের জগ।
আর এই হলো টয়লেট।
এবারে বলি সিটং সাইট সিইংয়ে কোথায় কোথায় ঘুরবেন। সিটং ভ্রমণের প্রথম দিন একটি গাড়ি বুকিং করে একে একে ঘুরে দেখুন সিটংয়ের জনপ্রিয় সব সাইট সিনগুলো। প্রথমেই চলে আসুন সিটংয়ের সবচাইতে জনপ্রিয় স্থান Ahaldara view point.
Ahaldara view পয়েন্টে চলে এসেছি। সামনেই চেকপোস্ট আছে, ওখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে যদি হেঁটে আসেন তাহলে পার হেড দশ টাকা করে টিকিটের প্রয়োজন হবে। আর যদি গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে গাড়িতে যতজনই থাকুক একটা গাড়ি পিছু, মানে পার গাড়ি পিছু পঞ্চাশ টাকা করে টিকিট। আর এই যে পুরো সিঙ্কোনা প্ল্যান্টেশন, এদিকে প্লাস এদিকে পুরো সিঙ্কোনা প্ল্যান্টেশন, আর মাঝখান দিয়ে রাস্তা। এখান থেকে তিনশো মিটার হলো ভিউ পয়েন্ট,
যেখান থেকে তিনশো ষাট ডিগ্রি কোণে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। তবে আমরা যেদিন অহলদারা যাই সেদিন আকাশে মেঘ থাকায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। এখান থেকেই দেখা যায় তিস্তা নদীর গতিপথ।
একদম অহলদারা ভিউ পয়েন্টের টপ যেটা, সেখানে এসে পৌঁছেছি। চারিদিকে দুর্দান্ত ভিউ, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ভিউটা পাওয়া যায় অসাধারণ সুন্দর লাগছে। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, যেটা দেখতে পাচ্ছি না সেটা হলো কাঞ্চনজঙ্ঘাকে। ওয়েদারটা যদি একটু ভালো থাকতো কাঞ্চনজঙ্ঘা দুর্দান্তভাবে দেখা যেত, আরও খুব ভালোভাবে জায়গাটাকে ফিল করতে পারতাম। যাই হোক, যেটা দেখছি সেটা কিন্তু কোনো অংশেই কম না, দুর্দান্ত ভিউ।
অহলদারা থেকে আমাদের দ্বিতীয় গন্তব্য সিটংয়ের কমলালেবুর বাগান।
আর এই হলো এদিকটার পুরো লেবু বাগান। এই বাগানটা আলাদা, এই বাগানে এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা পার হেড। আর আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টেতে ওই দিকটা পুরো লেবুর বাগান। যেহেতু আমরা ওই লেবু বাগানের হোমস্টেতেই আছি সেহেতু আমাদের বাগানে ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই। আর এখানে পার্কিং করলে তার জন্য দিতে হবে এক্সট্রা পঞ্চাশ টাকা পার্কিং চার্জ। এই যে এই সাইজের লেবু, ছোট ছোট লেবু, খুব একটা বেশি বড় না, তবে লেবুগুলো খুব মিষ্টি, খেয়ে দেখলাম দুর্দান্ত মিষ্টি। তিরিশ পিস লেবু একশো টাকা। আর বড় যে সাইজটা আছে এই এইগুলো বড় সাইজের লেবু আপনার পড়ছে ডজন দুশো টাকা।
কমলালেবুর বাগান দেখে আমরা পৌঁছে যাই নামথিং পোখরি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উচ্চতায় পাইন গাছের জঙ্গলের মধ্যে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে এই নামথিং পোখরি বা নামথিং হ্রদ।
লেপচা মনাস্ট্রি যাওয়ার রাস্তায় আমরা এখন এসে পৌঁছেছি নামথিং লেকে। লেকে জল এখন নেই, বর্ষাকালে এখানে জল থাকে। এখানে যেটা পাওয়া যায় সেটা হলো, এক তো এখানে পুরো পাইন ফরেস্ট, যেখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি পুরোটাই পাইন ফরেস্ট। আর হিমালয়ান সালামান্ডার, যেটাকে ওই ডাইনোসরের নিউ জেনারেশান এরকম একটা বলা হয়, সেই হিমালয়ান সালামান্ডার কিন্তু এইখানে দেখা যায়, এখানে পাওয়া যায়। আপনারা যারা বর্ষার পরে আসবেন এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। এই দিকটা পুরো জঙ্গল, আর এই যে লেকটা ড্রাই হয়ে আছে এখন, এই জায়গাটা পুরো জলে ভর্তি থাকে সেই সময়টা।
নামথিং পোখরি থেকে একে একে ঘুরে দেখুন প্রায় দুশো বছরের পুরনো সিটং মনাস্ট্রি এবং রংপোতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। দ্বিতীয় দিন।
Good morning from Sittong. সময় এখন সকাল প্রায় নটা। আজকে আমাদের সিটংয়ের শেষ দিন। আমরা কিছুক্ষণের মধ্যেই সিটং থেকে বেরিয়ে পড়ছি। আমাদের গাড়ি অলরেডি এসে গেছে, গাড়িতে লাগেজও গুছানো হয়ে গেছে। আজকে বিকেলে আমাদের ট্রেন আছে এনজেপি স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস। সেই ট্রেন ধরে আমরা কলকাতায় যাব। তবে তার আগে সিটং থেকে আমরা প্রথমে যাব Latpancher, Latpancher হয়ে সেখান থেকে এনজেপি।
সিটং ভ্রমণের দ্বিতীয় তথা শেষ দিনে সকাল সকাল সিটংয়ের হোমস্টে থেকে চেক আউট করে পাখির রাজ্য Latpancher ঘুরে সন্ধ্যায় এনজেপি ফিরুন। এই Latpancher হলো পাখিদের স্বর্গরাজ্য। The great Indian hornbill সহ বেশ কিছু দুষ্প্রাপ্য পাখির দেখা মেলে এই Latpancher অঞ্চলে। তাছাড়া এই রাস্তাতেই আপনি পেয়ে যাবেন Latpancher মনাস্ট্রি, যোগীহাট ওয়াটারফলস এবং তিস্তা ভিউ পয়েন্ট। সময় থাকলে এই লাটপাঞ্চারেও একটা রাত কাটিয়ে যেতে পারেন। থাকার জন্য পেয়ে যাবেন হোমস্টে। সিটং থেকে এই Latpancher ঘুরে বিকেল বা সন্ধ্যার মধ্যে এনজেপি ড্রপ। এর জন্য একটি ফোর সিটার গাড়ির ভাড়া পড়বে তিন হাজার টাকা। তবে উপরোক্ত প্রতিটি জায়গার গাড়ির ভাড়া সিজন বা অফ সিজনে কম বেশি হতে পারে। এবারে বলি সিটং বেড়ানোর সবচাইতে আদর্শ সময় কখন। এমনিতে বর্ষাকাল ছাড়া বছরের যে কোনো সময় পাহাড়ে যাওয়া যায়। একমাত্র বর্ষাকালে পাহাড়ি ধস বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের জন্য পাহাড় অঞ্চল এড়িয়ে যাওয়াই ভালো। আর আপনি যদি গাছ ভর্তি কমলালেবু দেখতে চান তাহলে যেতে হবে কমলালেবুর সিজনে, অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বর মাসে। সিটং ভ্রমণের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার সাথে সাথে বলি, সিটং যদি আপনার আগেই ঘোরা হয়ে থাকে তাহলে এই সুন্দর পাহাড়ি গ্রাম সিটং আপনার কেমন লেগেছিল কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এই ধরনের ভ্রমণমূলক ভিডিও যদি আপনি পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ রাখছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকুন।